নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার মন্তেশ্বরে। এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মৃত অশোক হাজরা, বয়স আটত্রিশ বছর, মন্তেশ্বরের পুটসুরি এলাকার বাসিন্দা। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মাস তিনেক আগে মৃত অশোকের স্ত্রী দুর্ঘটনায় গুরুতর আহত হন। বর্তমানে কলকাতার পিজি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। ওই ঘটনার পর থেকে অশোক মানসিক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। গত কয়েকদিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়া করছিল না সে। বুধবার পাড়ায় সরস্বতী প্রতিমা বিসর্জনের কাজ চলছিল। সেই সময় অশোক ও ঠাকুরতলায় ছিল। সেই সময় হঠাৎ সবার অজান্তে বাড়ি চলে এসে বাড়ির মধ্যে গলায় ফাঁস দেয় অশোক। বাড়ির মধ্যেই তার ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকজন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বৃহস্পতিবার দেহ ময়না তদন্তে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে মৃতের এক দাদা আমাদের জানালেন।
কি ঘটনা ঘটেছে?
ওর বউর মোটামুটি মাস তিনেক আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টে মর্মান্তিক অবস্থায় ওকে পিজি হসপিটালে ভর্তি করা হয়েছে। তা এখন একটু সুস্থ আছে, ফের অপারেশন হবে। সেই সব মানসিক চিন্তায় এইসব কাজ হয়েছে। তারপরে আমাদের সব কালকে ঠাকুর ভাসান ছিল। ঠাকুর ভাসানোর সময় ঠাকুরের সময় গেছে গ্রামের মধ্যস্থল পর্যন্ত, তারপরে ফিরে এসেছে চুপি চুপি, দিয়ে বাড়িতেই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে।
দিয়ে তারপর কে কে দেখলো?
বাড়ির লোকই দেখেছে, কাকা দেখেছে, পাড়া প্রতিবেশীদের নিয়ে চটপট নামানো হয়েছে, নামিয়ে প্রাথমিক মন্তেশ্বর প্রাথমিক হসপিটালে নিয়ে আসা হয়েছে।
দিয়ে তারপর দিয়ে ডাক্তার
দিয়ে ডাক্তারবাবু মৃত্যু ঘোষণা করেছেন।
বডি কোথায় এখন?
এখন মন্তেশ্বর থানায় রয়েছে, কালনা পোস্টমর্টমের জন্য কালনা নিয়ে যাব।
কোথায় নিয়ে যাওয়া হবে পোস্টমর্টমের জন্য? ওনার নাম কি?
অশোক হাজরা। ওই মানসিক চিন্তার জন্যই এটা হয়েছে।
মানসিক চিন্তা
হ্যাঁ, বাড়ির ওর বউর যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই চিন্তা ভাবনা করতে করতেই এইসব ঘটনাটাই ঘটেছে।
ঘটেছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.